চোদ্দ দফা দাবি নিয়ে পৌর প্রধানকে ডেপুটেশন বামেদের। চোদ্দ দফা দাবি নিয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠকে স্মারকলিপি দিল বাম নেতৃত্বরা। বৃহস্পতিবার বামেদের দেওয়া উল্লেখযোগ্য দাবিগুলোর মধ্যে ছিল জঞ্জাল কর প্রত্যাহার, বাড়ি বাড়ি জলসংযোগের ক্ষেত্রে নিম্নমানের সামগ্রী ব্যবহার, নিয়ম অনুযায়ী ওয়ার্ড কমিটি গঠনের না হওয়া। বাম নেতৃত্বরা এদিন পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল স্মারকলিপি দিতে চেয়ারম্যানের ঘরে আসলে তাদেরকে অভিবাদন জানিয়ে পৌরসভার পক্ষ থেকে উন্নয়নের পুস্তিকা তুলে দেওয়া হয়। চোদ্দ দফা দাবির পর্যালোচনাও করেন চেয়ারম্যান গোপাল শেঠ। দীর্ঘ বৈঠক শেষে বাম প্রতিনিধি দলের পক্ষ থেকে কি আলোচনা হলো সেই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শোনাবো আপনাদের।
চোদ্দ দফা দাবি নিয়ে আমরা চেয়ারম্যানের সাথে দীর্ঘ সময় আলোচনা করলাম। তা প্রথম দাবি যেটা, সেটা হচ্ছে যে জঞ্জাল কর, সেই জঞ্জাল কর প্রত্যাহারের দাবি আমরা জানিয়েছি। উনি বলেছেন এটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের নির্দেশ অনুসারে উনি করেছেন। দ্বিতীয় বিষয়, বনগাঁয় তীব্র যানজট, এ ব্যাপারে অধিকাংশ ক্ষেত্রেই আমাদের যা সাজেশন তার উপরে দাঁড়িয়ে বলেছেন যেগুলো আমার কিছু করণীয় নেই, এটা প্রশাসনিক ব্যাপার, পুলিশের ব্যাপার, এসডিওর ব্যাপার। আমরা বলেছি তাহলে সেক্ষেত্রে আপনিও উদ্যোগ নিন, আমরাও আবেদন করছি এসডিও লেভেলে একটা সর্বদলীয় সভা হোক যে কীভাবে এই যানজট সমস্যা কমানো যায়। বিকল্প বাইপাস রাস্তার ব্যাপারে উনি বলেছেন যশোর রোডের বাইপাস, এ ব্যাপারে আমি কেন্দ্রের কাছে, রাজ্যের কাছে বলেছি। ইছামতি নদী সংস্কার সম্পর্কে ওনার একই বক্তব্য। কচুরিপানা তোলাটা এটা খুব সামান্য বিষয় আমরা বললাম, উনি বললেন আমি এটা দেখছি। একটা কথা উনি বলেছেন, একটা মেশিন ওনারা আনছেন, সে মেশিনটা এলে কচুরিপানা অপসারণ করাটা অনেক সহজ হবে। বনগাঁর রাস্তাঘাটগুলো অত্যন্ত খারাপ। উনি বলেছেন যে পঁচিশ সালের একত্রিশে মার্চের মধ্যে বনগাঁর সব রাস্তাঘাট ঠিক হয়ে যাবে, এটা উনি প্রতিশ্রুতি দিয়েছেন। আর যে বিষয়গুলো আমাদের অনেকগুলো দাবি ছিল, ড্রেনেজ সমস্যা, সেটাকে একটা মাস্টার প্ল্যান করে যাতে জল নিকাশি ব্যবস্থাটা দেখা যায় সেটা আমরা বলেছি। সেটাও বলেছেন যে আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি, একটা মাস্টার প্ল্যান করে যাতে বনগাঁর জল একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে সেখান থেকে পিউরিফাই করে ইছামতিতে ফেলা যায়। আর ইছামতি নদী সংস্কারের ব্যাপারটা যদিও আমরা মনে করি এটা ওনার ব্যাপার নয়, কিন্তু আমি বলেছি যে এই বিষয় নিয়ে আপনারা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নজরে আনুন, কারণ বনগাঁর প্রাণ হচ্ছে ইছামতি নদী, সেটা একেবারে অবরুদ্ধ হয়ে গেছে।
পাশাপাশি চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, বামফ্রন্টের পক্ষ থেকে চোদ্দ দফা দাবিতে স্মারকলিপি দিয়েছে। তাদের দাবি অনুযায়ী আমরা সমস্ত বিষয়দেরকে বুঝিয়ে দিয়েছি। বনগাঁর উন্নয়নের ক্ষেত্রে বিরোধীদের সঙ্গে সমস্ত রকমের সহযোগিতা করারও আশ্বাস দিয়েছি।
ওরা চোদ্দো দফা দাবি নিয়ে সিপিএমের পার্টির পক্ষ থেকে পাঁচজন প্রতিনিধি আমার কাছে এসেছিলেন এবং আমরা কাউন্সিলর সহ আমাদের যারা কর্মচারী, ইঞ্জিনিয়ার প্রত্যেকে আমরা ছিলাম। সেখানে ওরা যে দাবিগুলো নিয়ে এসেছিলো সেগুলো ওরা আজকে জেনে গেল, অনেকটা জানতেন না সে, এবং পরিষেবা যে ঠিকঠাকভাবে হচ্ছে, মানুষের স্বার্থে হচ্ছে, সেটা ওনারা দেখে জেনে গেছেন। কিছু কিছু ক্ষেত্রে ওনারা নদী সম্পর্কিত বিষয় এবং বিভিন্ন ওয়াটার লকিং সম্পর্কে বলে গেলেন। আমরা এনএইচের গাছের কথা বলে গেলেন, রাস্তার জঞ্জাটের কথা বলে গেলাম বলে গেলেন। সেগুলো নির্দিষ্টভাবে সংশ্লিষ্ট দপ্তরে ওনাদেরকে জানাতে বলেছি, আমরাও জানিয়েছি, সে বার্তাও তাদের দেওয়া হয়েছে। সুতরাং একটা প্রত্যেকের মধ্যে, উভয়ের মধ্যে একটা সৌহার্দ্য পরিস্থিতিতে আলোচনা হয়েছে। আমরা তাদেরকে এই মিটিংয়ে তাদেরকে ধন্যবাদ জানিয়ে চা খেয়ে আমাদের সেই ডেপুটেশনের কাজ শেষ করেছি।
ডেপুটেশন।
বিরোধী পক্ষের কাছে আমরা সেই আবেদনই করেছি, আমরা যে কাজটা করছি সেটা মাইকে বলুন যে পঁচিশে মার্চের অবধি টাইম দিয়েছি, তারপরে যদি না করে আমাদের নামে বলবেন।